আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম বামনডাঙ্গা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আছেন সম্মানিত উপজেলা আমির, উপস্থিত আছেন বামনডাঙ্গা ইউনিয়ন আমির, উপস্থিত আছেন সম্মানিত বামনডাঙ্গা ইউনিয়ন সেক্রেটারি, আরও মঞ্চে উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনী ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেহেতু অনেক মেহমান, আমি বক্তব্য দেব না, আমি শুধু দু একটা স্মৃতিচারণ করতে চাই। কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন যে মানুষ বড়ই অকৃতজ্ঞ। আমরা যদি ডক্টর ইউনূসের সরকারকে ছাত্রদের রক্তের উপর দিয়ে, ছাত্রদের ত্যাগ, ঘাম এবং তাদের শ্রমের বিনিময়ে যদি ডক্টর ইউনূসের সরকারকে আমরা সরকার বলতে পারি, তাহলে আমাদের এই সংগঠনেও আমাদের রক্ত, ত্যাগ, ঘাম এবং জীবনের বিনিময়ে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত-ই ইসলামী। যারা মজলুম, যারা জুলুমের শিকার, তাদেরকে যদি আমরা সঠিকভাবে শ্রদ্ধা এবং তাদের বিষয়ে আমরা যদি অবগত না থাকি, তাহলে দার্শনিক একটা কথা বলেছেন যে সমাজে জ্ঞানীর কদর হয় না, সেই সমাজে জ্ঞানী জন্মগ্রহণ করে না। এজন্যই আমার মনে আছে যে বামনডাঙ্গা ইউনিয়ন থেকে জামাত ইসলামের প্রথম জেল হাজতে যায় আমার জানার মধ্যে ভুল থাকতে পারে, বামনডাঙ্গা সরকারপাড়া আলিকমা মসজিদ একাডেমি মাদ্রাসার সুপার হুজুর, উনি প্রথম বামনডাঙ্গা জামাত ইসলামের কর্মী হিসাবে কারাগারে প্রবেশ করে। আমরা সুন্দরগঞ্জে মিছিল করতে গিয়েছিলাম, উনি এবং আমাদের সভাপতি তখন ছিল ফররুখ আহমেদ, যার বাসা লালমনিরহাট, এই দুইজনকেই মিছিল থেকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আমি আরেকজনের কথাও জানি বামনডাঙ্গায় যে দ্বিতীয় ব্যক্তি নুরুন্নবী প্রামাণিক, উনি বামনডাঙ্গার আমার মনে হয় সম্ভবত দ্বিতীয় ব্যক্তি যে কারাগারে নির্যাতনের শিকার হয়েছে। আর বামনডাঙ্গায় যে আমরা চারজন ব্যক্তিকে নির্যাতনের ক্যাটাগরিতে ধরি, বামনডাঙ্গা বন্দরে মোহাম্মদ আলী খট্টু, আমাদের কালাম চাচা সোমেল, আব্দুল ওয়াহাব স্যার এবং আমাদের আমির স্যারের পরিবার, শুধু উনি ব্যক্তিগতভাবে নয়, ওনার পরিবারও এই জুলুমের শিকার। আরও অনেকের নাম আমার জানা আছে, যারাই জুলুমের শিকার হয়েছেন, যারাই নির্যাতনের শিকার হয়েছেন, বাংলাদেশ জামায়াত-ই ইসলামী আপনাদেরকে কোনো যাজা দিতে পারবে না। এই যাজা দেওয়ার মালিক সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের হাতে। এজন্যই এই দিন সেই দিন নয়, আমাদের পথ বড়ই ভঙ্গুর। আমরা আজকে যে বিজয় অর্জন করেছি, এই বিজয় যে সামনে আমরা সুফলের ভোগ করতে পারবো, এর বিনিময়ে আরও অনেক ত্যাগ এবং পরীক্ষার আমাদের সম্মুখীন হতে হবে। সেজন্যই আমরা এমনভাবে প্রস্তুতি গ্রহণ করব, আমরা যখন শেখ হাসিনা যখন নির্বাচন করে, সর্বশেষ নির্বাচন, তখন বাবু ভাই আমাদের যুবকের সভাপতি ছিল, সহসভাপতি ছিল উপজেলা, আমার সভাপতি ছিল ডাক্তার মাহবুবুর রহমান। আমাদেরকে যখন থানা থেকে ফোন দিত, 10 জন ভাইকে মিছিলে নিয়ে যাওয়ার মতো আমাদের সক্ষমতা তৈরি ছিল না তখন। এখন আপনারা হয়তো কেউ কেউ মনে কষ্ট নেবেন যে ব্যানার নিয়ে মঞ্চে ওঠা নিয়ে আমাদের টানাটানি তৈরি হয়ে গেছে। এই জন্যই আমি বলবো যে ত্যাগীদের, মজলুমদের সম্মান যদি আমরা না করি, বাংলাদেশ জামায়াত-ই ইসলামী এবং বিএনপি, শুধু jamat-e islami নয়, 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তারা যে ক্ষমতায় ছিল, সেই সময় আমার মনে হয় পরবর্তীতে আমাদের সফলতা না আসার একটাই কারণ, যারা ত্যাগ, জুলুম, মজলুমের শিকার হয়েছিল তাদেরকে যথাযথভাবে সম্মান করা হয় নাই। একজন মজলুম ব্যক্তি নেতাদের কাছে তাদের কোনো চাওয়ার কিছু নাই। নেতারা যদি তাদের কাছে যায়, বরঞ্চ তারাই তাদেরকে চা খাওয়ায়, তারাই তাদেরকে সম্মান করে। এই জন্যই আমি নেতাদের, শুধু কর্মী নয়, নেতাদের প্রতি আহ্বান জানাবো যে আমরা আমাদের কর্মীদের যথাযথ খোঁজ খবর এবং তাদের যে কষ্ট দুঃখের ইতিহাস, এটা যেন আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা এবং ইয়া করি। আমি সর্বশেষ আরেকটি কথা বলবো যে আমাদের এই জুলুমের শিকার বামনডাঙ্গা মসজিদের সম্মানিত সাবেক ইমাম জাবের আল মামুন, ওনাকেও এই জালিম সরকার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করার জন্য ওনাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছিল, এমনকি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ওনাকে বদ্ধ করে দেওয়া হয়েছিল। এই জন্যই আপনারা যারা আছেন নেতা এবং কর্মী, অবশ্যই নিজের মস্তিষ্ক এবং নিজের মেধা খোলা রাখবেন যে এই পথ শেষ পথ নয়। আমরা যেমন ইসলামী আন্দোলন করার জন্য, দেশকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করতেছি, আর যারা ষড়যন্ত্রকারী তারাও কিন্তু বসে নাই। আমাদের একতা, আমাদের একত্রতা যদি নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায় আমাদের কারণে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দেবেন না। আমরা জামাত ইসলাম করি, তার মানে এই নয় যে বেহেশতের টিকিট পেয়ে গেছি। সম্মানিত, আমি সর্বশেষ এই কথা বলে শেষ করব যে মহান আমাদের যে আমির, জামাতের কেন্দ্রীয় আমির, উনি একটা কথা বলছেন যে যদি আমি জামাতের কেন্দ্রীয় আমির হই আর যদি বেহেশত আমার কপালে নসিব না হয়, তাহলে এই আমিরত্ব দিয়ে আমার কোনো ফায়দা নাই। তাহলে আমরা অবশ্যই নিজের ইমান আমলের প্রতি একটু খেয়াল রাখবো, যাতে আমরা অন্যায় এবং অশ্লীলতা কাজগুলো থেকে নিজেকে সেভ করতে পারি। যেহেতু জামাত ইসলাম আমরা করি, একটা অন্যায় করলে এই অন্যায় দুর্নীতির ভাগটা জামাত ইসলামের ঘাড়েই এসে পড়ে। আপনারা জামাত ইসলাম করবেন, কিন্তু একটা অন্যায় কাজ নিজে করবেন, এটার দায়ভার কিন্তু সংগঠনকেই বহন করতে হয়। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।